এখানে আমরা 90% পাথর এলসি ইন্ডিয়া থেকে আনি।
আচ্ছা।
ইন্ডিয়া যেটা এলসি হয়ে আসে, আমদানি রপ্তানি হয়ে যেটা আসে, এটাই। আর এই ভোলাগঞ্জেরটা ইদানিং কিছু কিছু পাথর আসতেছে, এটা আগে ছিল না।
আগে ছিল
না, এখন এই যে দুই একদিন দুই একজনে তাও আনছে, দু একজন আনছে, তাও সবাই না।
দুই একজন অসাধু ব্যবসায়ী,
তারা তো টাকা দিয়ে কিনে আনছে। এখন সিলেটে যারা উঠাইছে তারা করছে অবৈধ। এখান থেকে আমরা যা কি সিলেটে পাথরটা আনতে পারবো? অবশ্যই না। তারা ওখান থেকে বিক্রি করছে, এখানকার লোক কিনে আনছে। এই জাস্ট আমরা এতটুকু, তাও দু একটা গদি, সবাই না, এখানে সবাই এলসি ব্যবসা।
এবং র্যাব বলছিল আপনারা সবাই সহযোগিতা করছেন তাদের সবকিছুতে।
অবশ্যই সহযোগিতা করবো, আমরা সহযোগিতা করবো। আমরা কি চুরি করতেছি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আপনারা তো সাধারণত সহযোগিতা করবেন।
আমরা তো চুরি করি না। রাষ্ট্রীয় সম্পদ অবশ্যই। তাহলে আমরা তো চুরি করতে আসি নাই, আমরা ব্যবসা করতে আসি, টাকাতে ব্যবসা করি, তাই না? এখন ব্যাট ট্যাক্স সব আমরা দিই সরকারের, সব ব্যাট দিতেছে আমাদের, সব
আপনারা বলতে চাচ্ছেন যে চোরা কারবারিরা আপনাদের কাছে বিক্রি করছে।
বিক্রি করছে। হ্যাঁ, ওইখান থেকে বিক্রি করছে, সিলেট থেকে।
হ্যাঁ, আচ্ছা,
আমরা তো যেটা ন্যায্য মূল্য দিয়ে কিনে আনছি।
কিনে আনছে।
এখন এরা যারা ওখান থেকে উঠেছে দায় ব্যাট তাদের, যেহেতু আনা হয়েছে এটা তো আর কিছু করা থাকে না।
আচ্ছা, কি পরিমাণ আসছে আপনার কাছে ধারণা?
এই দু একদিন যা আছে এই, এর চেয়ে বেশি আর কিছু নাই।
দুই একদিন আগে ঢুকছে, এর আগে না আসতে।
হ্যাঁ হ্যাঁ, 2-4 দিন আগে, এই 2-4 8 দিন আগে থেকে 15 দিন এই আর কি, অল্প।
যে এই পাথরগুলো মূলত কোথায় আনলোড করা হয় সেই হিসেবে আমরা এই জায়গাটার সন্ধান পাই এবং এখানে আসি। এখানে আসার পরে যখন আমরা গোয়েন্দা কার্যক্রম শুরু করি তারই প্রেক্ষিতে আমরা দেখতে পাই যে এই কোম্পানিগঞ্জের এই ভোলাগঞ্জের যে সাদা পাথর সাদৃশ কিছু পাথর আমরা কয়েকটা গদিতে এরকম দেখতে পাই এবং সেটা নিয়ে আমাদের কার্যক্রম শুরু করি এবং পরবর্তীতে আমরা জানতে পারি যে এই পাথরগুলো মূলত ওই জায়গা থেকেই এসেছে। তো এরকম আমরা সোফার এখন পর্যন্ত এই পার্টিকুলার জায়গাতে যে সারুলিয়াতে আপনারা জানেন যে আমাদের ডান পাশে শীতলক্ষ্যা নদী, এর পাশেই মোটামুটি এবং যে পাথর রাখার যে জায়গা, এক একজন যে ব্যবসায়ী যে তার যে জায়গা সেটাকে তারা গদি হিসেবে বলে, এরকম 7টা গদিতে এই পাথরের সন্ধান আমরা পেয়েছি এবং বিপুল পরিমাণ পাথর। এবং এই পাথরগুলো তারা মূলত আপনারা অলরেডি দেখেছেন যে ট্রাক থেকে একটা পার্টি হাফ আনলোডেড একটা দেখেছেন এবং এটার পাশেই একবারে সংলগ্ন অন্যান্য পাথরগুলো দেখেন দূরে দূরে রাখা, বাট এই যে সাদা পাথরগুলো এরা একেবারে মেশিনের সাথে আনলোড করছে, একদিকে আনলোড করছে আর একদিকে ক্রাশ করছে তারা, because যত তাড়াতাড়ি তারা এটা ক্রাশ করে এটা যাতে মিশিয়ে দিতে পারে, যেন এটা যাতে বোঝা না যায় এইটা সেই ভোলাগঞ্জের সাদা পাথর। তো এখানে আনুমানিক আমরা প্রায় not less than 40,000 cubic পাথরের কম না, আনুমানিক বলছি আমি, এটা পরবর্তীতে পরিবেশ অধিদপ্তরের লোক আছে আমাদের সাথে প্রশাসনের লোক আছে, তারা এটা পরবর্তীতে আরও হিসাব কিতাব করে এটার পরবর্তী ব্যবস্থাগুলো নিবে।
এ ঘটনায় কোনো জড়িত কাউকে আটক করতে পেরেছেন?
আমরা এখন পর্যন্ত জানেন যে এটা একটা আমরা কার্যক্রম শুরু করেছি এবং এটা বিশাল এরিয়া এবং আমাদের যে আসার যে রাস্তাটা খুবই মানে খুবই খারাপ একটা রাস্তা, আপনারা দেখেছেন যে আপনাদের অনেকে বেগ পেতে হয়েছে এই জায়গায় আসতে। সো আমাদের আসার ইনফরমেশন পেয়েই তারা হয়তো বা পালিয়ে গিয়েছে, বাট এটার সাথে সংশ্লিষ্ট আমরা এখনো পাইনি। বাট এই প্রতিষ্ঠানগুলোর মালিক কারা এটা আমরা আমাদের এসে আছে, আমরা পরবর্তীতে পরিবেশ অধিদপ্তরও আছে এবং এখানে জেলা প্রশাসনও আছে, তারা যে ব্যবস্থা নিবে সেইটার প্রেক্ষিতে আমরা পরবর্তী ব্যবস্থাগুলো আমরা গ্রহণ করব।